অবশেষে আমরা শিকারীদের খুঁজে পেলাম। তো দড়িগাঁও থেকে হাতের ডান সাইডে মোটামুটি ওই যে চার পাঁচজন শিকারীদের দেখা যাচ্ছে। মুরব্বী কেঁচো দিয়ে মাছ ধরছে। আসসালামু আলাইকুম কাকা, মাছ পাইছেন? বাইল্লা বাইন, এই যে মাছের ওয়াশ এই যে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইজন শিকারী, ওই সামনে একজন, তিনজন। তো তারা দাঁড়িয়ে মাছ ধরতেছে। তো তারা কিছু মাছ পেয়েছে। কাকা কি মাছ পেয়েছেন কাকা? কালিবাউস মাছ পেয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ ছোট সাইজের কালিবাউস। এই যে দেখেন কালিবাউস মাছ। ধন্যবাদ কাকা। এই যে দেখেন, এই যে কাকার মাছ ছোট ছোট কালিবাউস দেখতে পাচ্ছেন। মানে বড় টড় কালিবাউস পাওয়া যায় না, না? যেখানে দেখিবে ছাই কুড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আসলে এখানে রতনের খোঁজে আমরা আসিনি, আমরা এখানে এসেছি নদীতে মাছ আছে কিনা দেখার জন্য। তো নদীর পাড়ে এসে পড়েছি আমরা। তো এখানে এক জেলে ভাই ওই যে জাল ফেলছে। তো পানির রং বেরং দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, পরিষ্কার দেখা যাচ্ছে পানি। তো এই যে দেখেন নদীর পাড়ে এসে পড়েছি। তো এসে পৌঁছালাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সৈয়দপুর ব্রিজ। তো ওই ব্রিজের ব্লগের এখানে মোটামুটি মাছের আনাগোনা আছে, ওইখানে আপনারা গেলে যেতে পারেন। তবে এইখানে যে প্রত্যক্ষভাবে যে এসে দেখলাম মাছের নড়াচড়া তো দেখতে পেলাম না, কোনো শিকারীকেও দেখতে পেলাম না, আমরা হতাশ হয়ে গেলাম। তবে এইখানে শিকারীরা বসে এখন নির্দিষ্ট সময় সম্ভবত এখানে এর আগে পরে সম্ভবত মাইর হয়েছে, কিন্তু এখানে শিকারীদের দেখা নাই, যেটা খুবই খুবই হতাশাজনক। যদি শিকারীরা থাকতো তাহলে টুকটাক মাছের আনাগোনা বা মাছের কি পরিস্থিতি তাদের তাদের কাছ থেকে আর কি হালচাল আমরা বুঝতে পারতাম। তো দেখি এক একজন যে আসে বেঁধে, তো তার সাথে কথা যদি বলতে পারি তাহলে অবশ্যই আপনাদের বৃত্তান্ত জানাতে পারবো। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো অবশেষে আমরা শিকারীদের খুঁজে পেলাম। তো দড়িগাঁও থেকে হাতের ডান সাইডে মোটামুটি ওই যে চার পাঁচজন শিকারীদের দেখা যাচ্ছে, সম্ভবত এলাকার শিকারী বেশি।
এই যে দেখেন কি অবস্থা চারিদিকে, গাছপালা ছিল তো ওগুলা ভেঙে ফেলছে। এই যে মুরব্বি মুরব্বি কেঁচো দিয়ে মাছ ধরছে। আসসালামু আলাইকুম কাকা, মাছ পাইছেন? বাইল্লা বাইন, এমনি অন্য কোনো মাছ পান নাই? এই যে দেখতে পাচ্ছেন টুন দিয়ে ধরছে। তারপরে যে ওই যে পাশে দেখা যাচ্ছে আরো শিকারীদের। তো জায়গাটা হচ্ছে উঁচু নিচু ভাঙা, তো এখানে আর কি শিকারীদের দেখতে পেয়ে খুব ভালো লাগলো। এই যে মাছের ওয়াশ, এই যে এখানে।
বড় মাছ দিল
হুম, এখানে কাকা নিচে বাজে না,
এত তো বাজার কথা না, এত ক্লিয়ার দেখা যায়।
ওই যে এরকম ইয়ে আছে না, না এই যে খাম ইটা ভেঙে পড়ছে, যে যেগুলো যে বেড়িবাঁধের মতো দেখা যাচ্ছে, তো এগুলো ভেঙে পড়ছে।
আগে করে বই ওখানে বাঁচতো না,
হুম, এই যে আরেক কাকা বসছে। কি অবস্থা কাকা, মাছ পাইছেন?
না খাই
এখন আইছেন? মাছ খায় না আজকে? এই যে দেখেন নদীর শিকারি বসছে এখানে। তারপরে যে পাশে আরো শিকারীদের দেখা যাচ্ছে, মোটামুটি দুই চার পাঁচজন প্রবীণ শিকারী আসছে। তো এমনি সময় পাস করার জন্য খুব সুন্দর একটা জায়গা। তার এই মুরব্বী একটা বাইন মাছ পেয়েছিল, তো আমরা দেখাবো ইনশাল্লাহ আপনাদের। তো এই যে দেখতে পাচ্ছেন দুইজন শিকারী, ওই সামনে একজন, তিনজন, তো তারা দাঁড়িয়ে মাছ ধরতেছে। তো তারা কিছু মাছ পেয়েছে। কাকা কি মাছ পেয়েছেন কাকা? কালিবাউশ মাছ পেয়েছে। তো এই যে কাকা একটা মাছ ধরেছে কালিবাউশ।
আর যা আছে পুরি দল পুরি।
এই আপনি শুধু আমাদের একটু কষ্ট করে একটু ই করে দেখান, খুলে দেবো না। এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ ছোট সাইজের কালিবাউশ। এই যে দেখেন কালিবাউশ মাছ। ধন্যবাদ কাকা। আর এই যে এই কাকা, এই যে কাকা, কাকা একটু কষ্ট করে একটু দেখান, দেখান যাবো।
এ মাছ তো দূরের কথা।
ওই যে ভাইও আর কি মারতেছে।
না শুরু
আপনারা কোত্থেকে আসছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
কদম তুলে
কদমতলি। দেখতে পাচ্ছেন কদমতলি শিকারী। কাকা, আপনার একটু মাছটা দেখানো যাবো? একটু মাছটা দেখানো যাবো?
দেখেন, দেখবেন কি
এই যে দেখেন, এই যে কাকার মাছ করতেছে, ছোট ছোট কালিবাউস দেখতে পাচ্ছেন। মানে বড় টড় কালিবাউস পাওয়া যায় না, না?
না বড় নেই, ছোট
তো ওই যে ওই ভাইও ওখানে মাছ ধরতে ধরছে।
বড় নেই, ছোট।
তো যে ওই ভাই এখান থেকে, ভাই কি একসাথেই একসাথে আসছেন? তো যে তারা তিনজন একসাথে ধরতেছে। ভাই মাছ পাইছেন?
আমি একটা পাইছি তেল কি কালি
একটু একটু দেখান ভাই, একটু কষ্ট করে। এই যে দেখতে পাচ্ছেন ভাই একটা কালিবাউস মাছ পেয়েছে। যাক, তা নদীর মাছটা এরকম নদীতে এই নিচে রাখেন, পানিতে পায় না তো। তো নদীতে সবসময় সবার ফলাফল এক হয় না, তা কেউ মাছ পেলে কেউ পায় না, এটাই হচ্ছে নদীর নীতি।
পাইছি দুপুর বেলা।
বড় মাছের ওয়াশ টস নাই,
হ্যাঁ বড় মাছ
খায় না, না
জায়গা জায়গা বাজে বুঝছেন, এই হলো মেন।
সমস্যা।
তুই নৌকা নিয়ে যদি তুই দূরে বাইরে খাইব।
যাক, বাজার এই সাইডেই হচ্ছে আপনার বাজার দেখে আর কি মাছটাও বেশি দেখা যায়। তো যাক, যেটা শুনতে পেলাম সেটা আসলে সত্যই ছিল, কারণ নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় না আসলে মাছ হবে না। আমরা ওইখানে গিয়েছিলাম, তো নূর আলম আমাকে জোর করে এখানে নিয়ে আসলো। তো এখানে আর কি শিকারীদের দেখতে পেয়ে তাদের ফলাফল রেজাল্ট দেখে মাশাআল্লাহ খুব ভালো লাগলো আমার। তো আজকের পরিস্থিতি জানিয়ে দিলাম, এই হচ্ছে আজকের পরিস্থিতি। তো কেউ যদি আসতে চান তো এখানে ব্লগ দেখে আসবেন, পর্যাপ্ত পরিমাণে সুতা বড়শি নিয়ে আসবেন, তা না হলে ব্লগে আটকিয়ে আপনার সারা দিনটাই বৃথা যাবে। তো তারা হাত ছিপ দিয়ে দেখতে পাচ্ছেন ছোট ছোট মোটামুটি অনেকগুলোই কালবাউস ধরেছে। তার এই যে উনি হচ্ছে কেঁচো দিয়ে ধরছে। সব লিজেন্ড শিকারীদের দেখা একসাথে, সব সবাই লিজেন্ড শিকারী, বয়সও দেখতে পাচ্ছেন। তো বাজা যায়, বাজা আছে তো নিচে, তো বাজা বেশি, বাজা বেশি দেখেই তো মাছ।
কি কাকা যেতেছেন কেন?
আরে আইলে বন্ধু নেই, ভালো তো বাজে করবো।
শুনতে এনেছেন? হ্যাঁ দেখা বসেন। তো ওই যে তাদের একই সমস্যা, নিচে বেঁচে যাচ্ছে। তো পরিস্থিতি জানিয়ে দিলাম। এই যে দেখেন এই মাটি ভেঙে পড়ছে। আর ওই যে ওইখানে হচ্ছে খুব বড় মাছের টার্গেট করে অনেকে ওখানে বসতো, তবে এখন আদৌ বসে কিনা আমরা সেটা দেখিনি। তো পরিস্থিতি জানিয়ে দিলাম। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।